চোপড়া থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নয়াহাট এলাকায় শরিকি জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এই সংঘর্ষের ঘটনায় জখম হয় বেশ কয়েকজন। শনিবার সকালে এই ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনার সৃষ্টি হয়। জানা যায়, মফিজউদ্দিনের সাথে কফিল উদ্দিনের দীর্ঘদিন ধরে শরিকি জমিকে নিয়ে বিবাদ চলছিল, আর সেই বিবাদ মেটাতে একাধিকবার গ্রামে সালিশি সভা বসলে বিবাদ কোনোভাবেই মেটেনি। শনিবার সকালে কফিল উদ্দিনের পরিবারের লোকজন সেই জমিতে বাড়ি বানানোর সময় মফিজউদ্দিনের পরিবারের লোকজনের হাতে বাধার সৃষ্টি হতে হয়। দুই পক্ষের মধ্যে তারপর বচসা সৃষ্টি হয়। বচসা চলাকালীন আচমকা দুই পক্ষের মধ্যে লাঠি সোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষ বাধে। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়। জখমদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। জখমদের উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করে কর্তব্যরত চিকিৎসকেরা। দুই পক্ষকেই নিজের জমি বলে দাবি করে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
আমার স্বামী তো কাজার করতে যায়, এমনি এমনি গিয়েছিল। আমার স্বামী তো সিধা সাদা মানুষ, ও তো কিছুই জানে না।
ওখানে কি করতে গেছিল?
আমি এখানে গম ফেলাইছি, গম দেখতে গেছি, আমিও গেছি, আমার স্বামীও গেছে। তারপরে ওখানে কাঁচা লাগেছে, তারপরে আমার স্বামী এমনি দেখতে গেছে, কিছু নিয়ে আয়নি।
কাদের সাথে কার কাঁচা লাগেছিল?
ওই যে আমার শ্বশুরের যে চাচাতো ভাই আছে না, ও উনি আর কাঁচাল করছিল, দুই পার্টি এরা গেছে। ওনা আগে ছুরি বললাম নিয়ে গেছিল, এমরা তো এমনি গেছে, এমরা তো জানে না আমার কাঁচা লাগবে।
যারা জখম হয়েছে তারা কি আপনাদের পক্ষের না অন্য পক্ষের?
ওরার পক্ষে, ওনার ছুরি দিয়ে ওনাই হয়ে গেছে।
না, আপনারা বলছেন যে ওদের ছুরি দিয়ে ওরাই জখম।
এমরা এমনি কিছু লাগায়নি, এমনি গেছে, হাতে গেছে খালি।
তাহলে আপনাদেরকে, আপনার স্বামীকে কেন তুলে নিয়ে গেল পুলিশ?
আমার স্বামী তো ওইখানে ছিল না, ওইখানে আবার পুলিশ আসছিল। আমার স্বামীর কাছে তো আমিও ছিলাম। আমার স্বামী তো সিধা সাদা মানুষ, তো কিছুই জানে না।
তারা অভিযোগ করছে যে আপনারা নাকি ছুরি দিয়ে
না, না, নিয়ে যায়নি। আমার স্বামী কিছু নিয়ে যায়নি। আমার স্বামীর সাথে আমিও ছিল, এক দুইজনেই ছিলাম।
অ্যাকচুয়ালি জমিটা কার, আপনাদের না ওদের?
আমার জমিটা বলে। আমার নাম ফিরোজা।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম গুলজার।
গুলজার। বাড়ি?
কেসি ঘোষ।
ঘটনা হয়েছিল এখানে?
এখানে আমার একটা ভাস্তি আর আমার ভসুর আসিছিল, তখন আমরা ওদিকে ছিলাম। এখানে আসা সবাই তো আসেনি, তখন ওদেরকে দুইজনকে ধরে এনে দুইজন আর একজন আর ঠ্যাং কাটে দিল, একে মারি একটা এখানে চোট দিল, দিয়ে এনে এটা ফেলাই দিয়ে ও কি ওর নাম করকরু এসে এনে কোদাল দিয়ে চোট দিল, তিনটা চোট দিছে, এখানে ছুটে গেল।
না করু কোদাল দিয়ে চোর দিয়েছিল মকবুল মকবুল দুইজনে। তখন এখানে চলে আসলো, এখানে সবাইকে মেরেছে। আমার একটা যাকে মাথাটা এখানে ছুরি দিয়ে গেঁথে দিয়েছে, অনেক রক্ত পড়েছে। আমরা বিচার চাই ওদের কাছে, কেন বিনা দোষে মারবে? ওরা তো আমার জমি, আমার শ্বশুর সদাকালি ওখানে খায়, কেন আমাদের বিচার দাও আমাকে।
হঠাৎ করে তারা কেন মারলো?
হঠাৎ ওরা 3-4 দিন ধরে প্রোগ্রাম ওখানে ঘর উঠাই, আমরা 2 দিন খুঁটি সে উঠাই দিয়েছি। আজকে আমরা আসিনি, ওখানে ঘর উঠাই দিয়েছি। আমরা দুইজন মানা করে এক গিয়েছিলাম, তখন মেয়েদের দুইজন কাকে ধরে পড়েছে।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন এই ব্যাপারটা?
পুলিশকে জানাইনি তো, এই যে এখন মার হলো তখন পুলিশ আসছিল। হুম, পুলিশ তো এখানে দেখে ওখানে চলে গেল, বলছে আমরা বিচার করব।
কি বলো পুলিশ?
বর্তমানে কি চাইছেন?
বিচার চাই ওদের, মায়ের বদল মার নিমো।
আপনার নাম?
ফিরোজা খাতুন।
ঠিক আছে, আপনি কি হবেন?
হুম,
পরিবারে কি হবেন আপনি?
আমার কিবা ভসুর হবে সদস্য পরিবারে। হুম,
কি হয়েছিল ভাই
আমার জমিতে এখানে আমরা খেতে গম ফেলাইছি, ওরা আসে আর কি ঘর বাড়ি করছে। আমরা মানা করতে আইছিলাম, আমাদের 3-4 জনকার জখম হয়েছে পুরা তরিকায়।
এই ঘটনা?
এ নতুন, আগে থেকে বিচার দিয়েছিলাম মেম্বার প্রধানকে, ওরা বলছে আজকালের মধ্যে বৈঠক হবে, তা এখন জমিতে যাও না তোমরা। আমরা মানা করতে আইছি, ওরা ছুরি কাটতে নিয়ে আমাদের 3-4 জনকে আহত হয়েছে পুরা।
কারা?
ওরা বলতে আমাদের চাচাতো ভাই ভতিজাই হয়,
তাদের নাম?
কপিল সবিলগর, গুলজার,
গুঞ্জার মাইকে গুঞ্জার এক নম্বর চটাইছে মারে দিছে।
তফিজুল।
জমিতে কি কোনো রকমের কেস টেস চলছিল কোর্টে?
না, কেস টেস ছিল না তো, কেস টেস ছিল না, বাকি বৈঠক ছিল। জমিটা আমারই, ওরা ব্যক্তিগত বলছে এখানে আমরা ঘর বানাবো, হয়তো শেয়ারের ভাগ তো বলছে ওইদিকে আমরা তোমার দিয়ে দেবো।
দাদা, আপনার নাম?
রমজান আলী। জায়গাটার নাম এই খেমচরণগঞ্জ, এখানে বলছে ভিটা নতুন হাত।
আহত হয়েছে কেউ?
আহত হয়েছে 3 জন,
ওরা কোথায় রয়েছে এখন?
তিনজন আহত হয়েছে।
ওরা হসপিটালে ভর্তি হয়েছে। একজন তো পুরাতরি গেছে, বা জানি না বাঁচে কি না, ও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কি হবে
কি দিয়ে আঘাত করেছে?
ছুরি দিয়ে।
কি হবে আপনার?
আমার ভাই হয়, চাচাতো ভাই।
আপন ভাই হবে। কে আঘাত করেছে এটা?
এটা করছে গুলজার আর করকরু।
আচ্ছা, এখানে কি কোনো বম বন্দুকের মতো ঘটনা?
না, আমরা তো খালি হাতে আইছিলাম।
আচ্ছা।
এটা প্রায় 1 ঘন্টার দিক আগে। এই এখন কয়টা টাইম বাজে?
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা নিলে ভালো হলো। না, কি ঘটনাটা ঘটেছিল? আপনার বাড়ির সামনেই ঘটনা ঘটে।
সকালবেলায় মোটামুটি 7টা বা 8টা নাগাদ আমরা দেখতে পাই এখানে মানে কি অনেক ওই মানে এই আমাদের গ্রামের লোকজন কিছুদিন আগে মানে একটা ক্যাচাল হয়েছিল, তো ওরা সবাই বসে মীমাংসা করেছে এবং কোথাও ওরা লিখিত করেছে যেখানে কোনো ক্যাচাল ঝগড়া হবে না, বসে একটা সুরাও করা হবে। সেই ভিত্তিতে কালকে ওই লোকটি আসে, ওর নিজের জমিতেও গম ফেলেছে। গম ফেলার পর ওরাও সবাই আসলো, বলছে ঠিক আছে, বসে কাগজপত্র দেখা দেখি হবে। বেচারা ও কালকে গম টম ফেলে ও চলে গেছে। আজকে সকাল 7টা বা 8টা নাগাদ এরকমই টাইম হবে, আমি টাইম দেখি নাই। ওরা হুড়মুড় করে সবাই মানে কি লাঠি লাঠা যা কিছু পাথর টাথর নিয়ে ওরা উপস্থিত, ওরা খুঁটি খাটা গাড়ছে। আমরা উপস্থিত দেখে আছি, আমরা মনে করছি যে ওদের কোনো মীমাংসা হয়ে গেছে মনে হয়। এই ব্যক্তি আমি আমার বাড়িতে আসে, আমি চা খাচ্ছি, চা খেয়ে আমি পিছনে গিয়ে দেখছি যে এই দল দৌড়াদৌড়ি করছে, মানে কি বিরোধী দল আর কি,
এ দল বলতে কে? এ দল বলতে কে? নাম কি বলতে পারবেন?
সফিরুলের মানে কি ওদের মানে কি বংশগত আর কি। আর ওই কী যেন ওর নাম, মফিজুল, ওরা মানে কি 6-7 জন ওদিক থেকে হৈ হৈ করে আসতেছে, এ একবারে দুই দল গিয়ে একবারে সেভাবে মানে কি ক্ষত বিক্ষত হয়ে গেল।
দাদা,
যারা আহত হয়েছেন তারাই জমির মালিক।
আমরা শুনতে পাই আর কি।
আমরা স্বয়ং মানে কি মানুষের মুখে, ওদের মুখ, ফ্যামিলির মুখ থেকে আমরা জানতে পাই যে ওই জমিটা আমাদের, কিন্তু এতদিন ধরে খায় আছে। আর আমার যতদিন ধরে যতটা আমার বয়স, তার আগে থেকে আমি জানি যে এই জমিটা ওরাই খাচ্ছে হয়েছে। কিন্তু এরা মানে কি এদের কি সমস্যা সেটা তো আর আমরা বলতে পারবো না। কিন্তু দুই পক্ষ 2-3 দিন আগে কিন্তু এদের এখানে একটা কিন্তু ভারী ভয়ঙ্কর ধরনের ক্যাচাল হয়েছিল। সেই ক্যাচালটা কিন্তু সমাধান হলো, বসে ওদের মানে লেখালেখি হয়েছে। তা সত্ত্বেও মানে কি আজকে কী করে ওখানে মারপিটটা হলো, এটা নিয়ে আমরাও অবাক।
এরা কি গায়ের জোরে জমি?
এদের দলবল বেশি, ওদের একটু দলবল একটু কম। ওরা হচ্ছে সিধা সাদা লোক, ওরা কিন্তু এতটা মারপিটের দিকে নয়।
না, কতজন আহত?
দুইজন তিনজন হয়েছে, একজন মানে একজন গুরুতর আহত রয়েছেন, একজনকার আঙুলে কাটছেন, একজনের মাথা লাগছে, একজনকার বুকে।
আপনার নাম?
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম নীলকুমার দাস, ভিটা,
আপনার বাড়ি?
আপনি স্থানীয় হবে এখানে?
স্থানীয় আমি।
আমরা তো আর দোকানে ছিলাম না, বাড়িতে ছিলাম না, ওই দোকানে চলে গেছি। আর আমার কেউ ছিল না বাড়িতে, আমার ছেলে দুইটা ছিলই না বাড়িতেই। আমার ওই ছোটো ভাই ছিল, আর ছোটো ভাই ওই বড় দাদার ছেলে দুইটা ছিল, আমাদের তিনজন ছিল।
ওই জমিটা নিয়ে কাঁচাল, জমিটা নিয়ে কাঁচাল কাঁচাল। তো মানে ইয়ের কয়েকদিন আগে একটা বৈঠক হয়েছিল, আবার ডেট করছিলাম সোমবারের দিন বৈঠক হবে। ইয়ার মধ্যে ওরা গম ফেলতে চলে আসছে। আমরা জমি আমি পাবো, আমি ওখানে ভিটা বাড়ি করব, ওরা আমাকে দিবে না। এই নিয়ে কাঁচাল। এবার আমার ভাতিজা গেছে, তারপরে ছোট ভাই গেছে একজন, আর ওরা সবাই আসছে। আমরা তো, আমার ছেলে তো কেউ নেই বাড়িতে, আর আমরা তো দোকানে। আমরা বলতে পারি যে কাঁচাল এখনই হলো না পরে হলো না, কে কে ছিল কে কে ছিল না।
ওরা বলছে যে আপনারা নাকি ছড়ি।
দেখিনি, আমরা দোকানে গেছি, দোকানে ওখানে আসে, ওখানে আমাকে খবর দেবে তোমাদের মারামারি বাড়িতে জমি নিয়ে একটু ঝঞ্ঝাট হচ্ছে, কাঁচাল হচ্ছে, তুমি যাও। না, আমি যাব না। তারপর দেখতেছি আমার ভাইকে নিয়ে চলে গেল মেডিকেলে, ওরা গেছে না কি সেটাও ওটার কথা বলতে পারি না। এবারে কথা, জমিটা আমার এই জমি, কিন্তু বদল বিনিময় আছে। আমি বলছি যে তুমি যেখানে বদল দিয়েছো তুমি সেইখানে চলে যাও, বদল এখন আর চলবে না, কারণ সামনে রেকর্ড আসছে, বদলে আমি আর রাখবো না। আর আমরা ভাই, অনেকগুলো ভাই, আমাদেরকে এখন ভিটাবাড়ি করতে হবে, এটা জমি তুমি ছাড়েন।
ওরাও তো বলছে ওদের নিজস্ব জমি।
আর নিজস্ব জমি হলে এবারে খতিয়ান দেখে তো পঞ্চায়েত হিসাব বলবে না, আমি খালি শুধু মুখ দিয়ে বলবো, কাগজ কলমে তো কথাবার্তা হবে না, খালি মুখ দিয়েই কথাবার্তা হবে। যখন একটা পঞ্চায়েত হিসাবে বসবো তখন মেম্বার প্রধান তো কাগজ কলমে বসবে না, আমি শুধু খালি মুখ দিয়ে বলে যাবো যে আমাদের এই খেমন গাছটা সম্পূর্ণ আমাদের, তাই বললে কি হবে? কাগজ যেটা বলবে সেটা বলবে। তারপরে ওই যে তারঘেরার উপরে আমাদের বড়দাদার রাগটা হচ্ছে, গোসাটা হচ্ছে এই জায়গায়। তারঘেরার উপরে ওনারও জমি আছে, আমারও জমি আছে, কিন্তু ওরা বাচ্চা বন থেকে জমিনে যায় নাই, আমি গেছি, কিন্তু ওনার নামে আছে। তা সত্ত্বেও 88 সালে ওরা কোম্পানিকে বিক্রি করেছে, আমরাও করেছি। কোম্পানিকে 88 সালে বিক্রি করার পরে 2005 সালে কোম্পানি আসলো, আসে আবার চাষ করলো, বাগান গেল, কিন্তু 3 সাল করে আবার ছাড়ে চলে গেল। সম্পূর্ণ গাছ এরা গ্রামবাসী কাটে ছিঁড়ে কোম্পানি খতম করে দিল। আবার আমি ট্র্যাক্টর দিয়ে চাষবাস করে সেখানে বাগান করলাম, তবুও ওরা গেল না, আগেও গেল না, পরেও গেল না। এখন যেহেতু গেল না ওদিকে, আমরা এখন ঋণে মহাজনে পড়ে আসি। তো আমার বাগানটা সম্পূর্ণ ঠিকা দিয়েছি 4 লাখ টাকায়, 5 লাখ টাকায়। এখন ওদিকে গেছে ওরা ক্যাম্পে কাগজ দিয়ে আমার গোটে ভাইলার নামে দরখাস্ত করে গেটে ওরা বন্ধ করছে। তা আমরা সেই জন্য আমাদের গোসা যে আমি একটা বাগান খাই, আমার নামে কমপ্লেন করো, বাগি ভাইলার নামে কেন করবা? আমার তো আরও বাগান আছে, বাগি ভাইলার তো আরও বাগান আছে।
ওইটাই গোসা নিয়ে আজকে এদিকে, তারপরে এখানে বৈঠক ছিল, বৈঠকের আগতে ওরা গম ফেলেছে, গম আমরা ফেলতে দিব না, আমরা বাড়ি করব, এই বড় কথা।
যেহেতু একটা মীমাংসা হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে আপনারা
হ্যাঁ, কেন কি ফেলতে গেল? আমরা তো বাড়ি করব বলছি তো, আমি বাড়ি করব। গতবারও মিটিং হয়েছিল, আর দুইবার তিনবার মিটিং হয়েছিল। একবার চেতনা হাউসে মিটিং হয়েছিল, তখন ওর বাবা বলছে ঠিক আছে ওইটা পরে করব, আজকে লেখালেখি হয়ে গেল পরে করব। মাঝখানে ওর বাবা চলে গেল বোম্বাই, ওখান থেকে মরে আসলো একেবারে, আমরা আর গেলাম না। কিন্তু আমাদের স্টাফ
ওদের নাকি বেশ কয়েকজন আহত হয়েছে, ওরা বলছে জোর যার মুলুক তার, আপনারা জোর করছেন।
আমরা ওটা যেহেতু আমরা যেগুলো লোক আছে সবাইকে বলেন, আমি ওরকম ঝুট কথা বলতে পারি না, কে কে কী হয়েছে না হয়েছে। আমরা আমার ভাইকেও দেখিনি, আমি ছিলাম না, আমি দোকানে ছিলাম, কে কী হয়েছে না হয়েছে ওদের ব্যাপার। কিন্তু আমার দুঃখ যে যেহেতু বাগানে তোরা পাবি, আমার নামে কমপ্লেন কর, আমার সম্পূর্ণ ভাইয়ের নামে কমপ্লেন করেছিস।
আপনার নাম?
আমার নাম সফিল।
আপনি এই পরিবারের কি হবেন?
এই পরিবারের আমরা মালিক, ওনার ভাই হব।
আচ্ছা, ঠিক আছে।
পুলিশ আসে, শুনলাম যে আমি দোকান থেকে এখন আসতেছি, শুনলাম যে আমার ভাতিজাকে ধরে নিয়ে চলে গেল।
আপনার ভাতিজা এখানে কি নাম?
গুলজার
কি করছিল?
এখানে ছিল, কাতাল টাতাল করছিল।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, free ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নয়াহাট এলাকায় শরিকি জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এই সংঘর্ষের ঘটনায় জখম হয় বেশ কয়েকজন। শনিবার সকালে এই ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনার সৃষ্টি হয়। জানা যায়, মফিজ উদ্দিনের সাথে কফিল উদ্দিনের দীর্ঘদিন ধরে শরিকি জমিকে নিয়ে বিবাদ চলছিল, আর সেই বিবাদ মেটাতে একাধিকবার গ্রামে সালিশি সভা বসলে বিবাদ কোনোভাবেই মেটেনি। শনিবার সকালে কফিল উদ্দিনের পরিবারের লোকজন সেই জমিতে বাড়ি বানানোর সময় মফিজ উদ্দিনের পরিবারের লোকজনের হাতে বাধার সৃষ্টি হতে হয়। দুই পক্ষের মধ্যে তারপর বচসা সৃষ্টি হয়। বচসা চলাকালীন আচমকা দুই পক্ষের মধ্যে লাঠি সোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষ বাধে। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়। জখমদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। জখমদের উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করে কর্তব্যরত চিকিৎসকেরা। দুই পক্ষকেই নিজের জমি বলে দাবি করে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
আমার স্বামী তো কাজার করতে যায়, এমনি এমনি গিয়েছিল। আমার স্বামী তো সিধা সাদা মানুষ, ও তো কিছুই জানে না।
ওখানে কি করতে গেছিল?
আমি এখানে গম ফেলাইছি, গম দেখতে গেছি, আমিও গেছি, আমার স্বামীও গেছে। তারপরে ওখানে কাঁচা লাগেছে, তারপরে আমার স্বামী এমনি দেখতে গেছে, কিছু নিয়ে আয়নি।
কাদের সাথে কার কাঁচা লাগেছিল?
ওই যে আমার শ্বশুরের যে চাচাতো ভাই আছে না, ও উনি আর কাঁচাল করছিল, দুই পার্টি এরা গেছে। ওনা আগে ছুরি বললাম নিয়ে গেছিলো, এমরা তো এমনি গেছে, এমরা তো জানে না আমার কাঁচা লাগবে।
যারা জখম হয়েছে তারা কি আপনাদের পক্ষের না অন্য পক্ষের?
ওনার পক্ষে, ওনার ছুরি দিয়ে ওনাই হয়ে গেছে।
না, আপনারা বলছেন যে ওদের ছড়িয়ে দিয়ে ওরাই জখম হয়,
এমনি এমনি কিছু লাগায়নি, এমনি গেছে, হাতে গেছে খালি।
তাহলে আপনাদেরকে, আপনার স্বামীকে কেন তুলে নিয়ে গেল পুলিশ?
আমার স্বামী তো ওইখানে ছিল না, ওইখানে আবার পুলিশ আসছিল। আমার স্বামীর কাছে তো আমিও ছিলাম। আমার স্বামী তো সিধা সাদা মানুষ, তো কিছুই জানে না।
তারা অভিযোগ করছে যে আপনারা নাকি ছুরি দিয়ে আর তাদেরকে ইয়ে করেছেন।
না না, নিয়ে যায়নি, আমার স্বামী কিছু নিয়ে যায়নি। আমার স্বামীর সাথে আমিও ছিল, এক দুইজনেই ছিলাম।
অ্যাকচুয়ালি জমিটা কার, আপনাদের না ওদের?
আমার জমিটা বলে। আমার নাম ফিরোজা,
আপনার স্বামীর নাম?
আমার নাম গুলজার
বাড়ি?
কেসি ঘোষ।
ঘটনা হয়েছিল এখানে?
এখানে আমার একটা ভাস্তি আর আমার ভসুর আসিছিল, তখন আমরা ওদিকে গেছিলাম। এখানে আসা সবাই তো আসেনি, তখন ওদেরকে দুইজনকে ধরে এনে দুইজন আর একজন আর ঠ্যাং কাটে দিল, একে মারি একটা এখানে চোর দিল, দিয়ে এনে এটা ফিলাই দিয়ে ও কি ওর নাম করকরু এসে এনে কোদাল দিয়ে চোর দিল, তিনটা চোর দিছে, এখানে ছুটে গেল। না করকরু কোদাল দিয়ে চোর দিয়েছিল, মকবুল মকবুল দুইজনে। তখন এখানে চলে আসলো, এখানে সবাইকে মেরেছে। আমার একটা যাকে মাথাটা এখানে ছুরি দিয়ে গেঁথে দিয়েছে, অনেক রক্ত পড়েছে। আমরা বিচার চাই ওদের কাছে, কেন বিনা দোষে মারবে? ওরা তো আমার জমি, আমার শ্বশুর সদাকালি ওখানে খায়, কেন আমাদের বিচার দাও আমাকে।
হঠাৎ করে তারা কেন মারলো?
হঠাৎ ওরা 3-4 দিন ধরে প্রোগ্রাম ওখানে ঘর উঠাই, আমরা 2 দিন খুঁটি সে উঠাই দিয়েছি, আজকে আমরা আসিনি, ওখানে ঘর উঠাই দিয়েছি। আমরা দুইজন মানা করে এক গিয়েছিল, তখন মেয়েদের দুইজন কাকে ধরে পড়েছে।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন এই ব্যাপারটা?
পুলিশকে জানায়নি তো, এই যে এখন মার হলো, তখন পুলিশ আসছিল।
টিচার পুলিশ আসছিল?
হুম, পুলিশ তো এখানে দেখে ওখানে চলে গেল, বলছে আমরা বিচার করব,
কি বললো পুলিশ?
বর্তমানে কি চাইছেন?
বিচার চাই ওদের।
মায়ের বদল মার নিমো।
আপনার নাম?
ফিরোজা খাতুন।
ঠিক আছে, আপনি কি হবেন?
হুম?
পরিবারে কি হবেন?
আমার কিবা ভসুর হবে, সদস্য পরিবারে।
আমার জমিতে
কি হয়েছিল ভাই?
আমার জমিতে এখানে আমরা খেতে গম ফেলাইছি, ওরা আসে আর কি ঘর বাড়ি করছে। আমরা মানা করতে আইছিলাম, আমাদের তিন চারজনকার জখম হয়েছে পুরা তরিকায়।
এই ঘটনা
এ নতুন, আগে থেকে বিচার দিয়েছিলাম মেম্বার প্রধানকে, ওরা বলছে আজকালের মধ্যে বৈঠক হবে, তা এখন জমিতে যাও না তোমরা। আমরা মানা করতে আইছি, ওরা ছুরি কাটতে নিয়ে আমাদের তিন চারজনকে আহত হয়েছে ওরা।
কারা?
ওরা বলতে আমাদের চাচাতো ভাই ভতিজাই হয়, কপিল সবিলগর, গুলজার, তফিজুল।
জমিতে কি কোনো রকমের কেস টেস চলছিল কোর্টে?
না, কেস টেস ছিল না তো, কেস টেস ছিল না, বাকি বৈঠক ছিল। জমিটা আমারই, ওরা ব্যক্তিগত বলছে এখানে আমরা ঘর বানাবো, হয়তো শেয়ারের ভাগ তো বলছে ওইদিকে আমরা তোমার দিয়ে দেবো।
দাদা, আপনার নাম?
রমজান আলী। জায়গাটার নাম এই খেমচরণগঞ্জ, এখানে বলছে ভিটা নতুন হাট। আহত হয়েছে তিনজন।
ওরা কোথায় রয়েছে এখন?
ওরা হসপিটালে ভর্তি হয়েছে। একজন তো পুরাতরি গেছে, বা জানি না বাঁচে কি না, ও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কি দিয়ে আঘাত করেছে?
ছুরি দিয়ে।
কি হবে আপনার?
আমার ভাই হয়।
আপন ভাই হয়।
চাচাতো ভাই।
কে আঘাত করেছে এটা?
এটা করছে গুলজার আর করকরু।
আচ্ছা, এখানে কি কোনো বম বন্দুকের মতো ঘটনা?
না, আমরা তো খালি হাতে আইছিলাম। এটা প্রায় 1 ঘন্টার দিক আগে। এই এখন কয়টা টাইম বাজে?
ঠিক আছে, 8টা।
আচ্ছা, আর একটা নিলে ভালো হবে। দাদা, কি ঘটনাটা ঘটেছিল? আপনার বাড়ির সামনেই ঘটনা ঘটে।
সকালবেলা মোটামুটি 7টা বা 8টা নাগাদ আমরা দেখতে পাই এখানে মানে কি অনেক ওই মানে এই আমাদের গ্রামের লোকজন কিছুদিন আগে মানে একটা ক্যাচাল হয়েছিল, তো ওরা সবাই বসে মীমাংসা করেছে এবং কোথাও ওরা লিখিত করেছে যেখানে কোনো ক্যাচাল ঝগড়া হবে না, বসে একটা সুরাও করা হবে। সেই ভিত্তিতে কালকে ওই লোকটি আসে, ওর নিজের জমিতেও গম ফেলেছে। গম ফেলার পর ওরাও সবাই আসলো, বলছে ঠিক আছে বসে কাগজপত্র দেখা দেখি হবে। বেচারা ও কালকে গম টম ফেলে ও চলে গেছে। আজকে সকাল 7টা বা 8টা নাগাদ এরকমই টাইম হবে, আমি টাইম দেখি নাই। ওরা হুড়মুড় করে সবাই মানে কি লাঠি লাঠা যা কিছু পাথর টাথর নিয়ে ওরা উপস্থিত, ওরা খুঁটি খাটা গাড়ছে। আমরা উপস্থিত দেখে আছি, আমরা মনে করছি যে ওদের কোনো মীমাংসা হয়ে গেছে মনে হয়। এই ব্যক্তি আমি আমার বাড়িতে আসে, আমি চা খাচ্ছি, চা খেয়ে আমি পিছনে গিয়ে দেখছি যে এই দল দৌড়াদৌড়ি করছে, মানে কি বিরোধী দল আর কি,
এ দল বলতে কে? এ দল বলতে কে? নাম কি বলতে পারবেন?
সফিরুলের মানে কি ওদের মানে কি বংশগত আর কি। আর ওই কী যেন ওর নাম, মফিজুল, ওরা মানে কি 6-7 জন ওদিক থেকে হৈ হৈ করে আসতেছে, এ একবারে দুই দল গিয়ে একবারে সেইভাবে মানে কি ক্ষত বিক্ষত হয়ে গেল।
দাদা,
যারা আহত হয়েছেন তারাই জমির মালিক।
আমরা শুনতে পাই আর কি।
আমরা স্বয়ং মানে কি মানুষের মুখে, ওদের মুখ, ফ্যামিলির মুখ থেকে আমরা জানতে পাই যে ওই জমিটা আমাদের, কিন্তু এতদিন ধরে খায় আছে। আর আমার যত দিন ধরে যতটা আমার বয়স, তার আগে থেকে আমি জানি যে এই জমিটা ওরাই খাচ্ছে হয়েছে। কিন্তু এরা মানে কি এদের কি সমস্যা সেটা তো আর আমরা বলতে পারবো না। কিন্তু দুই পক্ষ 2-3 দিন আগে কিন্তু এদের এখানে একটা কিন্তু ভারী ভয়ঙ্কর ধরনের ক্যাচাল হয়েছিল। সেই ক্যাচালটা কিন্তু সমাধান হলো, বসে ওদের মানে লেখালেখি হয়েছে। তা সত্ত্বেও মানে কি আজকে কি করে ওখানে মারপিটটা হলো, এটা নিয়ে আমরাও অবাক।
এরা কি গায়ের জোরে জমি
এদের দলবল বেশি, ওদের একটু দলবল একটু কম। ওরা হচ্ছে সিধা সাদা লোক, ওরা কিন্তু এতটা মারপিটের দিকে নয়।
না, কতজন আহত?
দুইজন তিনজন হয়েছে, একজন মানে একজন গুরুতর আহত রয়েছেন, একজনকার আঙুলে কাটছেন, একজনের মাথা লাগছে, একজনকার বুকে।
আপনার নাম?
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম নীলকুমার দাস, ভিটা,
আপনার বাড়ি?
আপনি স্থানীয় হবে এখানে?
স্থানীয় আমি।
আমরা তো আবার দোকানে ছিলাম না, বাড়িতে ছিলাম না, ওই দোকানে চলে গেছি। আর আমার কেউ ছিল না বাড়িতে, আমার ছেলে দুইটা ছিলই না বাড়িতেই। আমার ওই ছোটো ভাই ছিল, আর ছোটো ভাই ওই বড় দাদার ছেলে দুইটা ছিল, আমাদের তিনজন ছিল। ওই জমিটা নিয়ে কাঁচাল, জমিটা নিয়ে কাঁচাল কাঁচাল তো মানে ইয়ের কয়েকদিন আগে একটা বৈঠক হয়েছিল, আবার ডেট করছিলাম সোমবারের দিন বৈঠক হবে। ইয়ার মধ্যে ওরা গম ফেলতে চলে আসছে, আমরা জমি আমি পাবো, আমি ওখানে ভিটা বাড়ি করব, ওরা আমাকে দিবে না, এই নিয়ে কাঁচাল। এবার আমার ভাতিজা গেছে, তারপরে ছোট ভাই গেছে একজন, আর ওরা সবাই আসছে। আমরা তো, আমার ছেলে তো কেউ নেই বাড়িতে, আর আমরা তো দোকানে। আমরা বলতে পারি যে কাঁচাল এখনই হলো না পরে হলো না, কে কে ছিল কে কে ছিল না
ওরা বলছে যে আপনারা নাকি ছড়ি।
দেখিনি। আমরা দোকানে গেছি, দোকানে ওখানে আসে, ওখানে আমাকে খবর দেবে তোমাদের মারামারি বাড়িতে জমি নিয়ে একটু ঝঞ্ঝাট হচ্ছে, কাঁচাল হচ্ছে, তুমি যাও। না, আমি যাব না। তারপর দেখতেছি আমার ভাইকে নিয়ে চলে গেল মেডিকেলে, ওরা গেছে না কি সেটাও ওটার কথা বলতে পারি না।
এবারে কথা, জমিটা আমার এই জমি, কিন্তু বদল বিনিময় আছে। আমি বলছি যে তুমি যেখানে বদল দিয়েছো তুমি সেইখানে চলে যাও, বদল এখন আর চলবে না, কারণ সামনে রেকর্ড আসছে, বদলে আমি আর রাখবো না। আর আমরা ভাই, অনেকগুলো ভাই, আমাদেরকে এখন ভিটাবাড়ি করতে হবে, এটা জমি তুমি ছাড়েন।
ওরাও তো বলছে ওদের নিজস্ব জমি।
আর নিজস্ব জমি হলে এবারে খতিয়ান দেখে তো পঞ্চ হিসাব বলবে না, আমি খালি শুধু মুখ দিয়ে বলবো, কাগজ কলমে তো কথাবার্তা হবে না, খালি মুখ দিয়েই কথাবার্তা হবে। যখন একটা পঞ্চ হিসাবে বসবো তখন মেম্বার প্রধান তো কাগজ কলমে বসবে না, আমি শুধু খালি মুখ দিয়ে বলে যাবো যে আমাদের এই খেমন গাছটা সম্পূর্ণ আমাদের, তাই বললে কি হবে? কাগজ যেটা বলবে সেটা বলবে। তারপরে ওই যে তারঘেরার উপরে আমাদের বড়দাদার রাগটা হচ্ছে, গোসাটা হচ্ছে এই জায়গায়। তারঘেরার উপরে ওনারও জমি আছে, আমারও জমি আছে, কিন্তু ওরা বাচ্চা বন থেকে জমিনে যায় নাই, আমি গেছি, কিন্তু ওনার নামে আছে। তা সত্ত্বেও 88 সালে ওরা কোম্পানিকে বিক্রি করেছে, আমরাও করেছি। কোম্পানিকে 88 সালে বিক্রি করার পরে 2005 সালে কোম্পানি আসলো, আসে আবার চাষ করলো, বাগান গেল, কিন্তু 3 সাল করে আবার ছাড়ে চলে গেল। সম্পূর্ণ গাছ এরা গ্রামবাসী কাটেছে, কোম্পানি খতম করে দিল। আবার আমি ট্র্যাক্টর দিয়ে চাষবাস করে সেখানে বাগান করলাম, তবুও ওরা গেল না, আগেও গেল না, পরেও গেল না। এখন যেহেতু গেল না ওদিকে, আমরা এখন ঋণে মহাজনে পরে আসি। তো আমার বাগানটা সম্পূর্ণ ঠিকা দিয়েছি 4 লাখ টাকায়, 5 লাখ টাকায়। এখন ওদিকে গেছে ওরা ক্যাম্পে কাগজ দিয়ে আমার গোটে ভাইলার নামে দরখাস্ত করে গেটে ওরা বন্ধ করছে। তা আমরা সেই জন্য আমাদের গোসা যে আমি একটা বাগান খাই, আমার নামে কমপ্লেন করো, বাগি ভাইলার নামে কেন করবা? আমার তো আরও বাগান আছে, বাগি ভাইলার তো আরও বাগান আছে। ওইটাই গোসা নিয়ে আজকে এদিকে, তারপরে এখানে বৈঠক ছিল, বৈঠকের আগতে ওরা গম ফেলেছে, গম আমরা ফেলতে দিব না, আমরা বাড়ি করব, এই বড় কথা।
যেহেতু একটা মীমাংসা হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে আপনারা
হ্যাঁ, কেন কি ফেলতে গেল? আমরা তো বাড়ি করবো বলছি তো, আমি বাড়ি করবো। গতবারও মিটিং হয়েছিল, আরও দুইবার তিনবার মিটিং হয়েছিল। একবার চেতনা হাউসে মিটিং হয়েছিল, তখন ওর বাবা বলছে ঠিক আছে ও এটা পরে করব, আজকে লেখালেখি হয়ে গেল পরে করব। মাঝখানে ওর বাবা চলে গেল বোম্বাই, ওখান থেকে মরে আসলো একেবারে, আমরা আর গেলাম না। কিন্তু আমাদের স্টাফ
ওদের নাকি বেশ কয়েকজন আহত হয়েছে, ওরা বলছে জোর যার মুলুক তার, আপনারা জোর করছেন।
আমরা ওটা যেহেতু আমরা যেগুলো লোক আছে সবাইকে বলেন, আমি ওরকম ঝুট কথা বলতে পারি না, কে কে কী হয়েছে না হয়েছে। আমরা আমার ভাইকেও দেখিনি, আমি ছিলাম না, আমি দোকানে ছিলাম, কে কী হয়েছে না হয়েছে ওদের ব্যাপার। কিন্তু আমার দুঃখ যে যেহেতু বাগানে তোরা পাবি, আমার নামে কমপ্লেন কর, আমার সম্পূর্ণ ভাইয়ের নামে কমপ্লেন করেছিস।
আপনার নাম?
আমার নাম সফিল।
আপনি এই পরিবারের কি হবেন?
এই পরিবারের আমরা মালিক, ওনার ভাই হব।
আচ্ছা, ঠিক আছে।
পুলিশ আসে, শুনলাম যে আমি দোকান থেকে এখন আসতেছি, শুনলাম যে আমার ভাতিজাকে ধরে নিয়ে চলে গেল।
আপনার ভাতিজা এখানে কি নাম?
গুলজার।
কি করছিল?
এখানে ছিল, কাতাল টাতাল করছিল।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
উত্তর দিনাজপুর জেলা চোপড়া থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নয়াহাট এলাকায় শরিকি জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এই সংঘর্ষের ঘটনায় জখম হয় বেশ কয়েকজন। শনিবার সকালে এই ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, মফিজ উদ্দিনের সাথে কফিল উদ্দিনের দীর্ঘদিন ধরে শরিকি জমিকে নিয়ে বিবাদ চলছিল, আর সেই বিবাদ মেটাতে একাধিকবার গ্রামে সালিশ।